rahat মাত্র ১২ বছরের এক কিশোর, chittagong এর সানোয়ারা ইসলাম বালক উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। মা বাবার স্বপ্ন ছিল ছেলেটা বড় হয়ে মানুষ হবে, কিন্তু সেই স্বপ্ন থেমে গেল কর্ণফুলী নদীর কাদার মধ্যে। প্রায় এক মাস আগে rahat-এর কয়েকজন বন্ধুর সঙ্গে স্কুলে সামান্য ঝগড়া হয়েছিল। সেই সময় rahat-এর মা এগিয়ে গিয়ে বড়দের মতো করে বিষয়টা মীমাংস করে দেয়। পরিবার ভেবেছিল ঝগড়াটা এখানেই শেষ, কিন্তু না, প্রতিহিংসার বীজ ইতোমধ্যে রোপিত হয়েছিল ছোট্ট কিছু কিশোরের মনে, যারা আসলে ছিল বন্ধু নামের মোড়কে গ্যাং সংস্কৃতির অংশ। ২৯শে এপ্রিল তারা rahat-কে বেড়াতে যাবে বলে ডেকে নেয় chittagong এর হামিদচর এলাকার কর্ণফুলী নদীর তীরে। সেখানে তাকে মারধর করে গুরুতরভাবে আহত করে। এরপর তার নিথর দেহটি ফেলে দেয় খালে। ভাগ্যক্রমে নদীর শাখা খালের পানি কম থাকায় দেহটা আটকে যায় কাদায়। রাতভর অনেক খোঁজাখুঁজির পর পরদিন সকালে স্থানীয়দের চোখে পড়ে rahat-এর নিথর শরীর। rahat-এর চাচাতো ভাই আদনানুল আলম বলেছেন, rahat-এর মা স্কুলে গিয়েছিলেন, কারণ rahat সময় মতো বাড়ি ফেরেনি। এই কথা আমাদের হৃদয় ভেঙে দেয়। একজন মা যিনি ছেলের জন্য অপেক্ষা করছিলেন, তিনি কিভাবে এই সত্য মেনে নেবেন যে তার ছেলেকে আর কখনো ফিরে পাবেন না? rahat-এর হাসি, তার কথা, তার ছোট ছোট স্বপ্ন এখন সবই সবকিছুই স্মৃতি। rahat-কে হত্যা করার জন্য তার বন্ধুরা এক মাস ধরে পরিকল্পনা করছে। তাকে নির্জন জায়গায় নিয়ে যাওয়া, মারধর করা, তারপর লাশ লুকাতে খালে ফেলে দেওয়া, সবকিছুই ছিল পূর্ব পরিকল্পিত। এই পরিকল্পনার ভয়াবহতা বুঝিয়ে দেয় আমাদের কোমলমতি মনে আজ হিংসা, ঘৃণা, অপরাধ প্রবণতা গভীরভাবে গেঁথে গিয়েছে। rahat-এর মৃত্যু একটি পরিবারের জন্য দুনিয়া উল্টে যাওয়া, কিন্তু সমাজের জন্য একটি গা শিউরে ওঠা সতর্কবার্তা। আমরা যদি এখনই কিশোর গ্যাং কালচারের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, তবে এমন rahat আমাদের আশেপাশে আরও জন্ম নেবে এবং হারিয়ে যাবে অকালে। এই কষ্টের দায় কে নেবে? তার সহপাঠীরা, তার অভিভাবকরা, নাকি আমাদের সমাজ, যেখানে শিশুদের মনে প্রতিশোধের বিষ জন্মায়? চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ জানিয়েছে, এক মাস আগে rahat-এর সঙ্গে একজন সহপাঠীর তুচ্ছ বিষয়ে ঝগড়া হয়েছিল, যা rahat-এর মা মীমাংস করে দিয়েছিলেন। কিন্তু এই ঝগড়ার জের ধরে সহপাঠীরা প্রতিশোধ নিতে পরিকল্পনা করে। পুলিশ চারজন সহপাঠীকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে। তারা স্বীকার করেছে rahat-কে হামিদচরে নিয়ে গিয়েছিল। মরদেহ chittagong মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং তদন্ত এখনও চলছে। এই ঘটনা আমাদের হৃদয়ে গভীরভাবে ক্ষত সৃষ্টি করতে পারে। ১২ বছরের একটি শিশুকে তারই বন্ধুরা এমন নৃশংসভাবে কিভাবে হত্যা করবে, এটি তো কল্পনাও করা যায় না। এটি শুধু rahat-এর মৃত্যু নয়, বরং আমাদের সমাজের মানবিক মূল্যবোধের মৃত্যু।
এখনই আমাদের জেগে উঠতে হবে। rahat ইসলাম কোনো অপরাধী ছিল না, সে ছিল একটি নিষ্পাপ শিশু, যে তার বন্ধুদের উপর ভরসা করেছিল। তার একমাত্র অপরাধ ছিল এক মাস আগে একটি তুচ্ছ ঝগড়া, যা তার মা মীমাংস করে দিয়েছিলেন। কিন্তু তার সহপাঠীরা, যারা এখনো শিশু, তাদের মনে প্রতিশোধের এমন বিষাক্ত মনোভাব কিভাবে জন্ম নিল? কেন তারা একটি জীবন নষ্ট করার মতো এমন নৃশংস সিদ্ধান্ত নিল? এই প্রশ্ন আমাদের শিক্ষা ব্যবস্থা, পারিবারিক শিক্ষা এবং সমাজের দিকে ইঙ্গিত করে। এই হত্যাকাণ্ড নিছক একটি কিশোর দ্বন্দ্ব নয়, এটা গোটা সমাজকে নাড়িয়ে দেওয়ার মতো ঘটনা। সারা দেশে ক্রমবর্ধমান কিশোর গ্যাং কালচার ভয়াবহ মাত্রা নিচ্ছে। 12 থেকে 16 বছরের কিশোরেরা আজ গ্যাং নামে পরিচিত, দলবদ্ধভাবে অপরাধ করছে। তারা নিজেদের মধ্যে লিডার, ডন, ম্যানেজার ইত্যাদি নামে পরিচিত। স্কুল, কোচিং বা গলির মোড়ে দাঁড়িয়ে থাকে। কথা বললেই খ্যাপা হয়, আর সামান্য বিরোধেও গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করে না। ভয়াবহ ব্যাপার হলো, অনেক ক্ষেত্রে অভিভাবকরাও এই অপরাধগুলোকে হালকাভাবে নেন। ফলে বিষয়গুলো দিনের পর দিন পচে গলে গ্যাং সংস্কৃতিতে রূপ নেয়।